সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতী জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। দুর্গা পূজা আসন্ন, সামনেই দুর্গা পূজা। এই কয়েকদিন ধরে দুর্গা নাম বিষয়ক কিছু ভিডিওতে অনেকেরই প্রশ্ন দেখতে পাচ্ছি যে দুর্গা নাম কিভাবে জপ করতে হয়। অনেকেরই এই প্রশ্নটি আসছে, সেই কারণে সকলের অবগতির জন্য আজকের এই ক্ষুদ্র একটু প্রচেষ্টা যে দুর্গা নাম কিভাবে আমরা জপ করব। এমনিতেই দুর্গা নামের যে বিভিন্ন ফলাফল আমরা সেগুলো তন্ত্রাদি শাস্ত্র থেকে উল্লেখ করে বলেছি, উদ্ধৃত করেও বলেছি, কিন্তু অনেকে এটি প্রশ্ন করে থাকেন বা বুঝতে পারছেন না যে কেমনভাবে দুর্গা নাম জপ করতে হয়, দুর্গা নাম জপ করলে কি সংকল্পিত দুর্গা নাম জপ করতে হয়, আসনে বসে ন্যাস পূজা ইত্যাদি করে দুর্গা নাম জপ করতে হয় কি না, এরকম বহু প্রশ্ন আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপেও এসছে এবং আমি নিত্য কমেন্টগুলোতেও দেখতে পাচ্ছি। এই বিষয়ে বলি, নাম যে কোনো অবস্থায় নেওয়া যায়। ভগবানের নামের সঙ্গে ভগবান অভিন্ন, অর্থাৎ নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে সেই নামের যিনি আধিকারিক, অর্থাৎ সেই নামের যিনি প্রতিপাদ্য বিষয়, সেই ভগবান সঙ্গে সঙ্গে কিন্তু উপস্থিত হন। কারণ নাম মাত্রেণ বস্তু সংকীর্তনম, এরকম বলে একটা ন্যায়শাস্ত্রের কথা আছে। অর্থাৎ নাম দ্বারাই বস্তুর সংকীর্তন করা হয়, অর্থাৎ বস্তুকে বুঝিয়ে দেওয়া হয়। সেই কারণে ভগবানের নাম দ্বারাই ভগবানকে ভজনা করা হয়। নাম যে কোনো অবস্থায় করা যেতে পারে। দুর্গা নাম যে কোনো অবস্থায়, শিব তো বলেইছেন যে শ্রদ্ধয়া শ্রদ্ধয়া বাপি, এইভাবে, অর্থাৎ শ্রদ্ধার সঙ্গে অশ্রদ্ধার সঙ্গে যেভাবে হোক অবিরাম দুর্গা নাম জপ করা যায়। এইবারে দুর্গা নামের যাদের বিশেষ কাম্য প্রয়োগ, অর্থাৎ কোনো কামনা নিয়ে যদি কেউ দুর্গা নাম জপ করেন, সেই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু বাধ্যবাধকতা বা নিয়ম আমাদেরকে অবলম্বন করতে হয়। কীরকম? যদি কোনো কারো কামনা থেকে থাকে, সেই কামনা পূরণের জন্য যদি তিনি দুর্গা নাম জপ করছেন, তাহলে তাকে নির্দিষ্ট সংখ্যায় জপ করতে হবে। শাস্ত্র যেরকম বলেছেন এক লক্ষ জপ, দশ হাজার জপ, মাসি মাসি চ যো লক্ষং জপং কুর্যাৎ বরাননে ইত্যাদি যে শ্লোক বাক্যগুলো রয়েছে, এইখান থেকে দুর্গা নাম জপের যে কাম্যত্ব বিষয় এবং সেইটিকে কিভাবে অনুষ্ঠান করা যাবে তার কথা কিন্তু শিব বলেছেন। অতএব নিজের কামনা সিদ্ধির জন্য এক লক্ষ লক্ষ সংখ্যা জপের নৈব, এক লক্ষ দুর্গা নাম জপ করতে হবে। এই ক্ষেত্রে বাধ্যবাধকতা কি?
যে কেউই জপ করতে পারেন, কিন্তু নির্দিষ্ট সংখ্যা রেখে রেখে এইভাবে এক লক্ষ জপ করতে হবে। যেভাবে পুরস্চরণের বিধি আছে সেইভাবে করতে হবে। মালা নিয়ে সুন্দরভাবে আসন ইত্যাদিতে উপবেশন করে নির্দিষ্ট সংখ্যায় প্রত্যহ ঠিক করে কেউ হয়তো দশ হাজার করে জপ করবেন দশ দিন, এইভাবে কেউ এক লক্ষ জপ পূরণ করতে পারেন। এইরকম যদি কোনো কাম্য বিষয়কে অবলম্বন করে দুর্গা নাম জপ করার ইচ্ছে থাকে, তাহলে তাকে এইভাবে সংকল্প গ্রহণ করতে হবে, রীতিমতো সংকল্প গ্রহণ করে। তা মানসিক হতে পারে বা বাহ্যিক হতে পারে, যে যেরকম পারবেন সেইভাবে সেইভাবে সংকল্প গ্রহণ করে প্রত্যহ একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সংখ্যক নাম জপ বিধেয়। আর যারা অবিরাম দুর্গা নাম জপ করে যাচ্ছেন ভগবতীর চরণ প্রাপ্তির জন্য, তাদের তো কোনো বাধ্যবাধকতা নেই। তারা তো সর্বত্রই দুর্গা দুর্গা করতে করতে একদিন তাদের অবস্থা, তাদের রসনাতে ঘুমন্ত অবস্থাতেও দুর্গা নাম রটবে। এরকম বহু উদাহরণ আমরা দেখেছি। অতএব দুর্গা নাম জপের ক্ষেত্রে কোনো কিছুই বাধ্যবাধকতা নেই। মন্ত্র জপের ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা থাকে, কিন্তু নাম জপ যে কেউ করতে পারেন, যে কেউ যেরকম অবস্থায় থাকি বা যেখানে থাকি সব সময় নাম জপ করা যেতে পারে। তা দুর্গা নাম জপ হোক, শিব নাম জপ হোক, কৃষ্ণ নাম জপ হোক, যে নাম জপ, শুধু দুর্গা নামের ক্ষেত্রেই যে এটি প্রযোজ্য এমনটা নয়, সমস্ত নামের ক্ষেত্রে এটি প্রযোজ্য। কিন্তু যারা কামনা পূরণের জন্য দুর্গা নাম জপ করবেন, শাস্ত্রেও কামনা পূরণের জন্য দুর্গা নাম জপের কথা শিব তো বলেইছেন, আমরা বহুবার আলোচনা করেছি এই বিষয় নিয়ে, এবং নির্দিষ্ট সংখ্যাও বলেছেন, কোথায় দশ সহস্র বলেছেন, কোথাও বা এক লক্ষ বলেছেন। কামনা পূরণের জন্য এক লক্ষ দুর্গা নাম জপ করতে বলা হয়েছে, কারণ এক লক্ষ দুর্গা নাম জপ করলে নাকি পুরস্চরণের ফল পাওয়া যায়, অর্থাৎ পুরস্চরণ মন্ত্র সিদ্ধি নিমিত্ত বা নিজের যে কাম্য বিষয় সেইটাকে সিদ্ধ করার জন্য। অতএব যারা যারা দুর্গা নাম জপ এইভাবে কাম্য প্রয়োগ করছেন, অবশ্যই তাদের একটি কথা মনে রাখতে হবে, শুধু কাম্য প্রয়োগ করেই তো ছেড়ে দেওয়া ঠিক নয়, কারণ ওটা তো খুব ভালো ব্যাপার নয়। তারপরে অবিরাম যেন মুখে দুর্গা নাম জপ থাকে। কিন্তু যারা বিশেষ কোনো কামনা সিদ্ধির জন্য দুর্গা নাম জপ করবেন, তাদের একান্ত কর্তব্য নির্দিষ্ট সময় নির্দিষ্ট শুভদিনে সংকল্প গ্রহণ করে সেইভাবে এক লক্ষ দুর্গা নাম জপ রীতিমতো প্রত্যেক দিন নিষ্ঠার সহকারে নিয়ম মতন জপ করা, এইটি খুব প্রয়োজন প্রত্যেকের। আর যারা এমনি দুর্গা নাম জপ করছেন তাদের তো কোনো অসুবিধা নেই, তারা যে কোনো মুহূর্তে যখন খুশি নাম জপ করতে পারেন। এক্ষেত্রে আরও একটা জিনিস বলে রাখা খুব প্রয়োজন, যে যারা মানসিক সংকল্প গ্রহণ করে ভগবতীর কাছে প্রার্থনা করে হয়তো এত নিয়ম নিষ্ঠা নাও রাখতে পারেন, তারা কি করবেন না, সারাদিন তার চরণে নিজের মনকে সমর্পণপূর্বক জপ করে যাবেন, তাতেও ফললাভ হয়। এও প্রত্যক্ষ প্রমাণিত, বহুভাবে প্রমাণিত। অতএব এইটি বলবো যে দুর্গা নাম জপ কিংবা যে কোনো দেবতার নাম জপের বাধ্যবাধকতা তেমন কিছুই নেই, সূচিতে অসূচিতে যেভাবে নাম জপ করা যেতে পারে। কিন্তু বিশেষ করে কি হয় না, যদি দুর্গা নামের কোনো কাম্য প্রয়োগ করা হয় বা কাম্য কামনা সিদ্ধির জন্য দুর্গা নাম জপ করা হয়, তাহলে একটু নিয়ম নিষ্ঠা করে মালা ধরে পরপর পরপর জপ করা প্রয়োজন। নাহলে যারা এমনি এদিক সেদিক আছেন বা সারাদিন দুর্গা নাম জপ করতে চান, তারা যে কোনোভাবে দুর্গা নাম জপ করতে পারেন। নবরাত্রি শুরু হয়ে গেল, নবরাত্রি শুরু হয়ে গেছে, এই কারণে এই নবরাত্রিতেও কেউ দুর্গা নাম জপ করে দুর্গা নাম জপে সিদ্ধ হতে পারেন। নবরাত্রি তো পুরস্চরণের জন্য একবারে প্রশস্ত শারদ নবরাত্রি। অতএব এই সময় ভগবতীর বিশেষ পূজা অর্চনা, দুর্গা নাম জপ, চণ্ডীপাঠ ইত্যাদি বহু বিষয় যেগুলো ভগবতীর প্রীতিদায়ক, সেইগুলির অনুষ্ঠান করা কর্তব্য। কেউ চণ্ডীপাঠ করাতে পারলে ভালো হয়, যদি কেউ পুজো অর্চনা করাতে পারেন নবরাত্রি বিহিত, তাতে ভালো হয়। ব্রত ধারণ, নবরাত্রির ব্রত ধারণ, কেউ প্রত্যেক দিনের যেভাবে পুজোর কথা শাস্ত্র বলেছেন সেভাবে করাতে পারেন। কেউ বা ইষ্ট দেবতার এই সময় পুরস্চরণ করতে পারেন। যদি কিছু না পারা যায়, অন্তত এই শারদ নবরাত্রিতে দুর্গা নাম জপ, অবিরাম দুর্গা নাম জপ, এইটি খুব করে প্রয়োজন। এটি সকলেই করতে পারবেন, এতে কোনো অবস্থা নেই। যে কোনো অবস্থায় থাকুন, যেখানেই থাকুন, নাম জপ নিতে কোনো বাধা নেই। শাস্ত্রও তো এমন কোনো বিধিনিষেধ করেননি। অতএব যে কেউ আপনারা দুর্গা নাম এই নবরাত্রি শুরু হলো, নবরাত্রিতে জপ করুন, এতে অবশ্যই সুফল প্রাপ্ত হওয়া যাবে। শিব তো বারবার বলেছেন, তার কথা কখনো মিথ্যে হওয়ার নয়। দুর্গা নাম জপ করলে যিনি জাপক, মা তার মনোবাসনা পূর্ণ করেনই করেন। আর মুক্তিকামী সাধকের একটি মনোবাসনা, অন্তে যেন তার চরণ প্রাপ্তি হয়, অর্থাৎ ভগবতীর যাতে চরণ প্রাপ্তি হয়। কামনা বাসনা এগুলি বন্ধনের কারণ। সেই কারণে সকলে নাম শ্রবণ করা, নাম জপ করা, নাম লেখা, এই তিনটি যে কেউ করতে পারেন, অবশ্যই করুন। এতে সুফল প্রাপ্ত হবেই হবে, শিব বাক্য মিথ্যা হবে না। দুর্গাপুজোর সকলের ভালো কাটুক, সকলেই সুস্থ থাকুন, সকলেই ভালো থাকুন। ভগবতী জগজ্জননীর কাছে এই প্রার্থনা করছি। সকলকে নমস্কার।
দেবী প্রপন্না ত্রিহরে প্রসীদ প্রসীদ মাতুর্জগতোऽখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বं। ত্বমেশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্বমেকা মহিষ্যরূপেণ যতঃ স্থিতাসি।